সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা, কোথায় যাচ্ছি দেখতে থাকো, ব্লগটা পুরো এন্ড অবধি দেখো, কিন্তু মিস করবে না একদমই, কারণ এই ব্লগে অনেক নতুন নতুন জিনিস তোমরা দেখতে পারবে, নতুন জায়গা দেখতে পারবে। আর দেখো যেতে যেতে কত ডাটা দেখতে পেলাম, সারা রাস্তায় খালি ডাটা গাছে ভরা, ডাটাগুলো ভরে পড়ে রয়েছে, কেউ খায়ও না কেউ পারেও না। আর আমার দেখে এত লোভ হচ্ছিল না, মনে হচ্ছিল সমস্তটা যদি নিজেই পেরে নিতে পারতাম আর কি। তো কি করবো, আর পারতে তো পারলাম না, দেখেই যাই আর কি, আর বাজার থেকে কিনে কিনেই খাই। আর এই ডাটাগুলোর যে কি হবে ভবিষ্যতেই বলে দেবে। তো চলো যাচ্ছি কোথায় সেটা দেখতে হলে বললাম ভিডিওটা এন্ড অবধি দেখতে হবে। আর হ্যাঁ, সবাইকে জানাই welcome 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 to my page Piyali Atanu daily blogs. Please like comment subscribe.
Hello everyone, welcome back to our new vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বুঝতেই পারছো নতুন জায়গা, নতুন পরিবেশ, আর মাও এখানে। তোমরা একটু কনফিউজ হচ্ছ কোথায় এসছি আর কি, কারণ মায়ের বাড়ি দুদিন আগে অন্য জায়গায় দেখিয়েছি তোমাদের। তো মারা এখন এখানেই থাকবে আর কি, এই ঘরটাই এখন আপাতত ভাড়া নিয়েছে। ওইটা কেন ছেড়ে দিল, কিসের জন্য ছেড়ে দিল, ক্রমশ প্রকাশ্য দেখতে থাকো, তোমরা জানতে পারবে। তো একদমই নতুন জায়গা এটাও আর কি। তো মায়ের দৌলতে এদিক ওদিক থাকছে বলে আমাদেরও জায়গাগুলো আর কি ঘোরা হয়ে যাচ্ছে। আসতাম তো ঠিকই, কিন্তু এভাবে তো আর স্টে করে থাকা হতো না। তো চারপাশটা তো তোমাদের দেখাবোই, আর কেন আসলাম সেটাও বলবো আর কি, আর সারাদিন কি কি করছি না করছি সবকিছু শেয়ার করব। তো দেখতে থাকো তাহলে তোমরা। আর প্লিজ তাড়াতাড়ি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে আর কি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ করে দাও সাবস্ক্রাইব, আর বেল আইকনটা টিপে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দাও। তাহলে দেখতে থাকো, ততক্ষণ তোমাদের চারপাশটা দেখা।
চারপাশটা খালি দেখো, তোমাদের মন ভরে যাবে একদম, কথা দিচ্ছি আর কি। সবুজে সবুজ, মানে যেটা দেখার জন্য এখন আমরা অস্থির হয়ে পড়ি। তো বাড়িঘর তো আছেই, সঙ্গে পরিবেশটা দেখে বুঝতেই পারছো শহরের থেকে বেশ কিছুটা ভেতরে, পুরো সবুজে ঘেরা আর কি। আর বাড়িঘরগুলো দেখে বুঝতে পারছো একটু গ্রাম্য পরিবেশ আর কি, তবে পাকা বাড়িও ছিল। জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো, আমার খুবই ভালো লেগেছে পার্সোনালি। তো মা তো এখন এখানেই থাকবে আর কি। তো চলো তোমাদের আশেপাশটা ঘুরে দেখাচ্ছি, সঙ্গে দেখো ছাদে বেশ মিনি একটা বাগানও রয়েছে।
এ রাম,
তো যার বাড়ি আর কি সে এখানে সমস্ত কিছু এগুলো করে রেখেছে অ্যারেঞ্জমেন্ট। আর আমার তো ভালোই, তোমরা জানো গাছ আমি কতটা ভালোবাসি।
কোথায় লাউ?
তো মাও চলে এসেছে, মা এবার থেকে দেখাশোনা করবে যেহেতু উনি থাকে না আর কি।
লাউ গাছ, হ্যাঁ
তো দেখো অলরেডি জল দেওয়া আছে। আর এখানে দেখো লাউ, কুমড়ো, বেগুন অনেক কিছু হয়েছে জানো তার আমার দেখে এত ভালো লাগছিল। রিমো তো গিয়ে বেশ 3-4টে টমেটোও তুলে নিল, ওকে কি আর আটকানো যায় বলো?
তুমি লাউটা দেখবে?
ও তো শুনছেই না আমাদের কথা, তো ধরে বেঁধে 3-4টে না সরি ভুল বললাম, একটা তুলেছিল আর কি, একটা টমেটো তুলেছিল আর একটা তুলতে যাচ্ছিল, বাট আমরা ওটা বাধা দিয়েছি।
লাউটা নিয়ে পরে দেখাবো, চলো ওদিকে দেখা।
আর এদিকে দেখো মা আর রিমো ছাদে ঘুরে বেড়াচ্ছে, তবে রোদ্দুর ছিল বলে বেশিক্ষণ থাকবো না, এখন নেমে পড়বো। নিচে অনেক কাজ আছে, রান্না বান্না রয়েছে, সমস্ত কিছু পড়ে রয়েছে আর কি।
দেখেছি পড়ে যাবে, এদিকে আসো, এদিকে আসো,
তো এগুলো করতে হবে, যেহেতু নেমে পড়তে হবে। তো বাগানটা দেখে আমি জানি না কেন আমার এত ভালো লাগছিল, কখনো যদি নিজের একটা এরকম বাড়ি করতে পারি আমি শিওর এরকম একটা আমিও ছাদের মধ্যে আর কি mini bagan করব, নিজের মনের মতো করে আর কি সাজাবো।
এইদিকে দেখো মা, এখন ভিডিও।
তো দেখে ওই জন্য খুব ভালো লাগছিলো। আর বাড়িটাতে যেহেতু সেরকম কেউ থাকে না, মালিক থাকে না, দুজন ভাড়াটে আর কি, তো মানে ফিলটা তোমার নিজের বাড়ির মতোই হয় আর কি। তো খুব ভালো লাগছিলো। সমস্ত গাছ আছে, কারি পাতা থেকে আরম্ভ করে এভরিথিং।
হ্যাঁ টমেটো তুলবি না ছেলে তো আমার।
এ দেখো না, রিমোকে বলছিলাম না, তো ও খালি বারবার গিয়ে টমেটোগুলো দেখছে আর টমেটোগুলো তোলার চেষ্টা করছে। তো কিন্তু তুলতে তো দেওয়া যাবে না কাঁচা টমেটোগুলো, আর মালিকের যেহেতু ওরাও তো বকবে, তাই না বলো। আর রিমো তো জানোই, ও নতুন জায়গা পেলে যেটা হয় ওকে কি।
তো দেখতেই পাচ্ছ কি লাগিয়েছে, আর নিচে একটু কাজ করছে আর কি কারেন্টের। বাবা পড়ে যাবে কিন্তু, ছোট এটা পড়ে গেলে দুম হয়ে যাবে। তো চলো চারপাশটা তোমাদের দেখাই, দেখতে থাকো।
তো আবার তোমাদের একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে এন্ট্রান্স মায়ের বাড়ির আর কি, এটা হচ্ছে বাড়িটা। তো এটা আর কি ঢোকার সময় আমি ভিডিওটা করেছিলাম, পরে তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আর কি সিচুয়েশান। তো এই সামনের জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে আস্তে আস্তে, এখানেও যখন লোক চলে আসবে আর কি। মোটামুটি ভালোই ঘর বাড়ি হয়ে গেছে। আর সামনের ঘরটাই হচ্ছে রাস্তার ওপরেই মায়ের ঘর আর কি। তো এখানে দেখো একটু কাজ হচ্ছিলো, কারণ মারা যেহেতু বেশি দিন হয়নি, শিফট করেছে, দুদিন হয়েছে। তো পাখাটা ঠিক করে লাগানো হচ্ছে, কারণ পাখাটা যে জায়গাটায় লাগানো ছিল ওখান থেকে হাওয়াটা খুব একটা পাওয়া যাচ্ছিলো না। তো এদিকে মা রান্নাঘরে দেখো কাজ করা আরম্ভ করে দিয়েছে, রান্নাবান্নাও করতে হবে, দেরি হয়ে এসছে। তো মা এদিকে রান্না করতে থাকুক, ভাত হয়ে গেছে অলরেডি, আর বাকি ডাল মাছের ঝাল এগুলো হবে, তো তোমরা তো দেখবেই। আর ওইদিকে ভাই কাজ করিয়ে নিচ্ছে ততক্ষণ। আর এদিকে মা দেখো আর কি রান্নাঘরেই দিকটা দেখছে। ওইদিকে আমি রিমোকে চোখে চোখে রাখছি, যেহেতু রিমো দুষ্টুমি করে। আর বাইরের গেটটাও খুব ভালো লাগছিল। তো এদিকে মা মাছটা বের করছিল, আবার ঢুকিয়ে রাখলো যে না একটু পরেই বের করবো, যেহেতু ফ্রিজটা অফ, কারণ বাড়ির মেনটা ফেলা ছিল কাজ করছে বলে, তো ওই জন্য আর কি একটু পরেই বের করবো। আর ততক্ষণ চলো তোমাদের বাড়িটা ঘুরে দেখাই। রান্নাঘর তো দেখলে, ঘরটা দেখলে, এই ঘরটা, এটা হচ্ছে সিঁড়ির দরজা, এটা খুললে সিঁড়িতে যাওয়া যাবে। আর এইটা মা এদিকে হাসছে আর কি। আর এদিকে দেখো রিমো ঘর বাইরে ঘর বাইরে এই করে যাচ্ছে আর কি। বাইরে টাইলস লাগানো ছিল, ঘরটা প্লেন সিম্পল মেঝেই করা ছিল। তো এদিকে মা এদিকে করতে থাকুক, আর এদিকে রিমো দেখো না বারবার করে উকি মেরে যাচ্ছে, একবার এসে কি হচ্ছে না হচ্ছে। তো চলো ততক্ষণ তোমাদের একটু বাথরুমটাও দেখিয়ে দিই। বেশ আমার খুব ভালো লেগেছে, একদম মনের মতো আর কি। ঘরটা একটাই, কিন্তু কি হবে কোনো অসুবিধা নেই, যেহেতু দুজন আর কি, একটা ঘর যথেষ্ট দুজনের পক্ষে। তো মা এদিকে ঘুরে যাচ্ছে, হেসে যাচ্ছে, রিমো এদিকে দুষ্টুমি করে যাচ্ছে। তো চলো বাথরুমটা তোমাদের দেখানো যাক। দেখো এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও বেশ ক্লিন, আর একদমই এখানে মারা প্রথম আছে জানো তো, এর আগে কেউ ছিল না, মারাই প্রথম আর কি ভাড়াটে। তো একদমই বাথরুমটা নতুন করে করা হয়েছে, সমস্ত কিছু নতুনভাবে করা হয়েছে। আর এদিকে রিমো দুষ্টুমি করছিল বলে ওকে জানলার ওপর উঠিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, যাতে ও দুষ্টুমি করতে না পারে। তো ওইদিকে বসে তো চিল্লানো আরম্ভ করে দিয়েছে, এদিকে ভাই হাতে হাতে কাজ করে দিচ্ছে। তো চলো হয়ে গেছে ওইদিকে কাজকর্ম কমপ্লিট। আর এদিকে এবার মা চলে এসেছে মাছ ভাজা করতে। আর আমি আজকে দেখো আলুটা ভাজতে গিয়ে কী অবস্থা করে ফেলেছি, আলুর পুরো ঘাট হয়ে গেছে। আর এদিকে আলুর চিপস করবো, ওই জন্য দেখো কিছুটা আলু কেটে রেখেছি। নতুন কিন্তু রেসিপি মিস করবে না, দেখতে থাকো।
ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে আপাতত, যা যা টুকটাক দরকার ছিল আর কি মায়ের করে নিয়েছে। আর এদিকে এখন রান্না বান্না চলছে। মা ভাত আর ডালটা করে রেখেছিল, এবার ডালটা খালি সাঁতাল দেবো আর কি। মাছের মাথা দিয়ে ডাল হবে আর মাছের ঝাল হবে। আলু ভাজা পুরো আলুর ঘ্যাট হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে করবো হচ্ছে একটা নতুন ডিশ কি বলবো, নতুন আইটেম স্ন্যাক্স যাই বলো, চিপস করবো। আলুর চিপস করার খুব ইচ্ছে হয়েছে। তো কালকে দেখছিলাম ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আর কি, তো আজকে মনে হলো চলো আমিও তাহলে একটু ট্রাই করে দেখি হয় কি না। তো তার জন্য কী কী করেছি চলো তোমাদের দেখাতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো দেখো আলুগুলো তো তোমাদের আগে দেখিয়েছিলাম, একটু পাতলা পাতলা করেই কাটবে, আর চেষ্টা করবে যে দেখবে আলু কাটার মেশিনগুলো থাকে না, ওটা দিয়ে কাটলে পরে ইকুয়ালি হবে। তো এখানে মা যেহেতু সবসময় ইউজ করে না জিনিসটা, ইউজ টু না আর কি, যেটা হয় আর কি ইউজ করতে থাকলে বারবার জিনিসটা পুরো নিট অ্যান্ড ক্লিন হয়, আলুগুলো প্রপারলি কাটা যায়। তো একটু ছোটো বড়ো মানে সরু আর মোটা আছে, তো ঠিক আছে চলো কোনো ব্যাপার না, আমিও তো প্রথমবার করছি, ট্রাই করা যাক কি হয় না হয়। তো মা এদিকে মাছটা ভাজতে থাকুক, ওইদিকে আমি চলো চিপসগুলো কি করতে হবে আর কি সেটা তোমাদের দেখাই। আর আজকে জানি না কেন কড়াটা জানো তো সমস্ত কিছু ধরে যাচ্ছিলো, এদিকে মাছ ধরে যাচ্ছিলো, আলু ভাজা ধরে যাচ্ছিলো। আর এদিকে দেখো মা মাছের মাথাটা ভাজছে, আর ওইখানে দেখলে গরম জল বসিয়েছে। এটা হচ্ছে আলুটা আমরা একটু সিদ্ধ করব, সিদ্ধ বলাটা ভুল হবে, একটু ভাপিয়ে নেবো আর কি, 4 ভাগের 1 ভাগ মতো আমরা একটু ভাপিয়ে নেবো। ভাপিয়ে নেওয়ার পর বাকি কি করছি না করছি চলে দেখতে থাকো, তাহলে তো তোমরা জানতে পারবে। তো দেখো এদিকে আমি দিয়ে ফেলেছি, এখন আর কোনো কিছু অ্যাড করব না, খালি জাস্ট একটু ভাপাবো। ভাপিয়ে নেওয়ার পর আমি চলে যাব সিধে ছাদে। আর ছাদে গিয়ে কি করব, এইগুলোকে শুকাতে দিতে হবে। আমি পুরো আজকে সারা দিনটা আর কি সানলাইটে রাখবো, শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে আমি বিকেলে গিয়ে এগুলো ভাজবো। আর বেসিক্যালি এটা করা হচ্ছে রিমোর জন্য, কারণ রিমো যেহেতু চিপস খেতে, রিমো কেন প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বাচ্চা, এমনকি বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করে। তো ওই জন্য আর কি করে রাখা, ঘরে করলে সে জিনিসটা ভালো হবে, পেটও ব্যথা করবে না, আর বাইরের জিনিসের থেকে নো ডাউট আর কি হেলদি হবে। তো দেখো এদিকে আমি নামিয়ে নিয়েছি, এবার চললাম ছাদে।
তো তোমরা দেখতে পারলে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। বেশি কিন্তু সিদ্ধ করলে হবে না, মানে ধরো একের 4 ভাগের 1 ভাগ সিদ্ধ করতে হবে, ঠিক আছে? তো সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার ছাদে যাই, গিয়ে একটু রোদে দিয়ে দিই, শুকিয়ে যাবে। কারণ কাপড় টাপড় শুকানোর দরকার নেই, যেহেতু ছাদ আছে খোলামেলা, রোদও আছে কড়া, একদম ভালোভাবে শুকিয়ে যাবে। শুকিয়ে যাক, বিকেলবেলা তারপরে গরম গরম চিপস ভাজবো। চলো এটা প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, আশা করছি ঠিকঠাক হবে, দেখা যাক এবার। চলো দেখ।
তো এই পাশটাই দেওয়া যাক, এই পাশে দেখলাম রোদটা ভালো আর জায়গাটাও ক্লিন আছে। তো এবার কাজ হচ্ছে বড় কাজ, এটাকে পুরো একটা একটা করে আমাকে সাজাতে হবে। তো চলো সাজাতে থাকি।
আর এইগুলো এরকম একটা একটা করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে, যাতে একটা আর একটা লেগে না থাকে, বুঝেছো? তাহলে কি বলতো ভালোভাবে শুকাবে না, আর বেশি কিন্তু সিদ্ধ করবে না। আর খুব হাওয়া ছাদে, খুব হাওয়া জানো তো, ওই জন্য উড়ে যাচ্ছে। তো চলো আমি সাজিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
তাপে আর কি ঘুমটাটা মাথায় দিতে হলো, না হলে বসে দেওয়া যাচ্ছিল না, দিয়ে দিয়েছি। তো ওয়েট করি, চলো বিকেল অবধি দেখি কতটা কি শুকায়। আর বিকেলে ভাজার ইচ্ছা আছে, একটা দুটো ভেজে দেখবো ঠিকঠাক হচ্ছে কিনা, না হলে এটা কালকে আরেকবার একটু রোদে দিতে হবে। তো দেখো আমার সমস্ত চিপসগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেছে, আর নিচে ওইদিকে মা রান্নাগুলো করছে, বাকি কিছু রান্না আছে। তো চলো এখন নেমে যাই, বিকেলবেলা ছাদে উঠবো। বিকেলবেলা বেশ ছায়াটা পড়ে যাবে, রোদটা পড়ে যাবে, দেখতে ভালো লাগবে। আর রান্না বান্না হয়ে যাক, রিমোকে খাইয়ে ঘুম পাড়ে, ও খুব দুষ্টুমি করছে জানো তো। তো একটু ঘুমটা পাড়িয়ে তাহলে একটু আর কি মায়ের ঘরটা এদিক ওদিক দেখি কি গুছানো দরকার আছে সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে দেবো। চলো না আমি
নিচে নামার পর হঠাৎ করে মনে পড়লো মায়ের তুলসী গাছের একটা চারার দরকার। তো উপরে অনেক তুলসী গাছের চারা ছিল, মায়ের টবটা খালি ছিল নিচে, তো হচ্ছে ছোটো ছোটো গাছ একদম। তো আমি ভাবলাম একটা নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া যাক, তো ওই জন্যই একটা চারা নিয়ে আসলাম দেখো। তো এনে একটু বসিয়ে দিলাম, কারণ টবটা ফাঁকা রয়েছে, তুলসী গাছটা থাকলে দেখতে ভালো লাগবে। আর এদিকে দেখো মা অলরেডি রান্নাটা অনেকটা এগিয়ে নিয়েছে, আজকে রান্নাটা মাই পুরোপুরি করলো আর কি। তো এদিকে ডাল হচ্ছে, মা একটু টেস্ট করে দেখে নিচ্ছে সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি, কারণ ঝাল দেওয়ার আগে রিমোর জন্য তুলবে, তারপর আর কি ঝালটা দেবে। একই সঙ্গে করে নিই আমরা, এইভাবেই এখন আর কি করা হয় জানো তো, আলাদা আলাদা না করে আগে আমাদেরটা মানে রিমোটটা তুলে নিয়ে তারপর আর কি আমাদের ঝালটা দিয়ে দেওয়া হয়। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা দেবে, এদিকে মশলা করা সমস্ত কিছু ডান।
তো আলু চিপসগুলো তো দিয়ে চলে এসেছি, আর এদিকে রিমোকে এবার খাইয়ে দেবো, খিদে পেয়ে গেছে, সকালে সেরকমভাবে কিছু খেয়ে আসেনি, স্নানও করানো হয়ে গেছে ওকে, আপাতত বসে ফোন দেখছে। তো চলো মা ওর ভাতটা বেড়ে দিই, ওকে গিয়ে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে ফাইনালি সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে ফিরছি খাওয়ার সময়।
তো মা এদিকে রিমোর ভাতটা বেড়ে দিচ্ছে দেখো, আজকে মাছ ভাজাই দেবো ওকে আর কি, ডাল আছে যেহেতু, তো মাছ ভাজা ডাল ভাত আর ওইদিকে আলু ভাজা তো আছে। তো এই দিয়ে আজকে ওকে খাওয়াবো। এমনি খেতে চাইছে না, ঠান্ডাটা ওর কমছেই না, জানি না কেন, প্রত্যেকটা ঘরে ঘরে এখন জানি বাচ্চারা অসুস্থ। তো সেপ্টেম্বর থেকে সেই যে ঠান্ডাও লেগেছে, মধ্যিখানে দু একদিন ভালো থাকলে আবার সেই যেইকিতেই। আর এদিকে দেখো ওরা কি করছে দেখো, এদিকে রিমো দিদুনকে ব্যায়াম শেখাচ্ছে কীভাবে ব্যায়াম করতে হয়, তো ওই করে যাচ্ছে দুজনে মিলে এখানে পাগলামি। আর এদিকে তারই মধ্যে মা ওকে খাওয়ানো হয়ে গেছে, ওইদিকে আমার এদিকে মা মাছের ঝালটাও বসিয়ে ফেলেছে, সমস্ত কিছু রেডি। চলো এবার খেতে গিয়ে আর কি তোমাদের দেখাচ্ছি। কিন্তু রিমোকে ঘুম পাড়াতে আমি পারলাম না জানো, ও কোনো মতে ঘুমাবে না, যেহেতু সবাই জেগে নতুন জায়গায় একবার এই ঘর একবার ওই ঘর এই করে যাচ্ছে, জানি না ওকে কখন ঘুম পাড়াতে পারবো আর কি, মনে হচ্ছে ঘুমাবে না, আমরা খেলে পরেই আর কি একসঙ্গে ঘুম পাড়ানো যাবে। তো দেখতেই পাচ্ছ একবার ওই ঘর একবার এই ঘর একবার চেয়ারের ওপর এই করে যাচ্ছে।
তো আমরা খেতে বসে পড়েছি, আর রিমোকে ঘুম পাড়ানো গেল না, ও যা দুষ্টুমি করছে, আমরা না ঘুমালে ঘুমাবে না, দেখো না। তো এই করে যাচ্ছে আর কি, খেয়ে নিয়ে ওই জন্য ভাবলাম মা খাবার বেড়ে দিচ্ছে, ভাত তো বাড়া হয়ে গেছে।
আর তোমাদের আইটেমগুলো একবার দেখিয়ে দিই, মা ওলটা প্লেটগুলো তোলো।
তো দেখো এখানে রয়েছে মাছের ঝাল, ওইদিকে রয়েছে তোমার মাছের মাথা দিয়ে ডাল, এদিকে আলু ভাজা, আলু চচ্চড়ি যা বলো বলবে, আর এটা হচ্ছে চাটনি। তো এই হচ্ছে মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই কমপ্লিট, আর তারপরে একটু একটু কাজ আছে সেগুলো করবো, তোমাদের সাথে শেয়ার করবো। ওকে আগে ঘুমটা পাড়াই, দাঁড়াও খেয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে বাকি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, উপরে আলুর চিপসগুলো কতটা কি হলো না হলো সেটাও দেখাবো, তো দেখতে থেকো। খাওয়া দাওয়া করে উঠে হঠাৎ দেখি বাইরে দিয়ে একজন আইসক্রিম আইসক্রিম করে চিল্লাতে চিল্লাতে যাচ্ছে। তো দেখো নিয়েছি, কিন্তু কেউই খেতে পারিনি, জানি না আইসক্রিমটা কেমন, একটু তিতকুটে ধরনের ছিল, ওই জন্য মাও খেলো না। আর রিমো তো ঠান্ডা লেগেছে, ও তো খাবে না, জাস্ট ওকে দিয়ে রেখেছিলাম, কিন্তু ও খায়নি কেউই।
বাজে হচ্ছে তোমার 4:30-এর কাছাকাছি। তো ঘুম তো হলো না, নতুন জায়গায় এসে যেটা হয় ঘুম হলো না, কি আওয়াজ হচ্ছে রে বাবা। তো যাই ছাদে, চলো দেখি আলুর চিপসগুলোর কি। এর আগে একবার আমি এসে উল্টে পাল্টে গেছিলাম, তো চলো ফাইনালি তোমাদের দেখাই আর কি হচ্ছে। তো চলো দেখি আলুর চিপসগুলো কেমন হলো। এদিকে আয়, কিছু আয়, সামনে আয়। তো দেখো বেশ ভালোই শুকিয়ে গেছে, পুরো মরমরে মরমরে হয়ে গেছে, মনে হচ্ছে এমনি খাওয়া যাবে, পুরো ড্রাই হয়ে গেছে একদম শুকনো কড়কড়ে। আওয়াজটা শুনলে সামনে আয়, সামনে নিয়ে আয়। তো এগুলো একটু এদিকে ঘোরা। তো এগুলো একটু মানে তোমার ঝেড়ে নিতে হবে ভালো করে, যেহেতু খোলা জায়গায় ছিল একটু ধুলোবালি পড়েছে, একটু ভালো করে ঝেড়ে নেবো। ঝেড়ে নিয়ে একটু পরে চলো ভাজবো, তখন ফাইনালি দেখাবো যে কেমন হলো আর কি। তবে এমনিতেই যা শুকিয়ে গেছে পুরো বুঝতেই পারছো, পাঁপড়ের মতো হয়ে গেছে, জাস্ট তেলে দিয়ে ভাজার পালা। আজকের দিনটা দেখবো, যদি দেখি যে সাকসেসফুল, এরপরে তাহলে কিলো কিলো আলু এরকম করে রেখে দেবো আর কি। বাইরে 5 টাকা দুটো 5টা চিপস থাকে, তার থেকে তো মানে এখন 10 টাকা কিলো আলু, বুঝতে পারছো? তাহলে 1 কিলো আলুতে তোমরা কত মানে এরকম করে আলু চিপস বানিয়ে রাখতে পারবে। চলো। তো ছাদে উঠেছি যখন, তখন ভাবলাম যে গাছগুলোকেও একটু মানে জল দিয়ে দিই আর কি গাছগুলোতে, কারণ অনেকক্ষণ জল দেওয়া হয়নি। আর এখানে কি বলতো, যার গাছ আর কি মালিক পক্ষ, তো সে তো থাকে না, ভাড়াটে আছে দুজন, মানে আমরা আর একজন আছে তারাও নেই, তো জল টল দেওয়া হচ্ছে না, দেখে কেমন লাগে। আর তোমরা তো জানো জলটা মানে গাছ পুঁততে আমার খুব ভালো লাগে, গাছের যত্ন নিতে আমার খুব ভালো লাগে। আর এখানে এত রকমের গাছ দেখে আমার বেশ ভালো লাগছে, বেশ ধরে রয়েছে ফল, দেখো লেবু, তারপর বেগুন, টমেটো, অনেক কিছুই হয়েছে আর কি, একটা দুটো করে হলেও। তো ওই জন্য ভাবলাম এসেছি যখন, আর এখানে একটা বালতিও রাখা ছিল, তো ওই জন্য একটু সব জল দিয়ে ভালো করে মানে আর কি দিয়ে দিলাম। শুকিয়ে খুব রোদ, রোদের তাপ মানে বুঝতে পারছো, মানে খুব কড়া রোদ আর কি, শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। তো চলো এবার নিচে নামি, রিমো ঘুমাচ্ছে এখন, উঠবো না, একটু পরে উঠবো। রিমো উঠে যাক, রিমোকে নিয়ে উঠবো, ও একটু খেলতে পারবে। তো চলো নিচে নেমে যাই।
মা এবার চিপসগুলো একটু ঝেড়ে বোতলে তুলে রাখছে, যেহেতু ছাদে ছিল আর কি, ধুলোবালি থাকতে পারে।
তো এবার রিমো ঘুম থেকে উঠে গিয়ে চিপস চিপস করে মাথা খারাপ করছে, কিন্তু ওর মামা ওকে এই চিপসটা এনে দিয়েছে, কিন্তু দেবো না আমি খেতে। আমি বললাম যখন বানিয়েছি একটু ট্রাই করে দেখা যাক। তো চলো চিপসগুলো ভাজা যাক। কড়া বসিয়ে দিয়েছি, দেবো হচ্ছে সাদা তেল। তেল দিয়ে দিয়েছি। তো চলো এবার ছাড়া যাক, ছেড়ে দেখি আর কি কেমন চিপস হয়। যদি সাকসেসফুল হয় তোমরাও কিন্তু বাচ্চাদের জন্য এরকম হোমমেড চিপস বানিয়ে রাখতে পারো, খুবই ভালো। বাজারের চিপসের থেকে আমার মনে হয় ওরা খেতে চাইলে ঘরে এরকম একটু করে নুন মিশিয়ে দিলে একটু বেটার, মানে শরীরও ভালো থাকবে, প্লাস ওর চিপসও খাওয়া হয়ে যাবে। তো চলো তাহলে চিপস ভাজতে থাকি, দেখতে থাকো।
এখন আমি বেশি ভাজবো না, একদম অল্প করেই ভাজবো আর কি, যেহেতু ভাই সিঙ্গারা এনেছে, মিষ্টি এনেছে, এখন বেশি চিপস ভাজলে খাওয়া হবে না। রিমোকে কয়েকটা ভেজে দেবো, সাথে একটু মানে টেস্টও করা হয়ে যাবে কেমন হয়েছে, কেমন কি হলো না হলো। তো দেখো অল্প কটা দিয়েছি, বেশ ভালোই মুচমুচে হয়েছে, ভাজা হয়ে গেছে। তো এবার তোমাদের নামিয়ে দেখাই। দেখো এ কটা আমি ভেজেছিলাম, তো একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখো বেশ ভালো কুড়মুড়ে হয়েছে। আমি জাস্ট একটু নুন অ্যাড করবো, যেহেতু ও ছোটো ঝাল খেতে পারবে না, বড় হলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারো, ভালো লাগবে খেতে। হয়েছে বাবা, তাকাও এদিকে তাকাও, কেমন হয়েছে?
ভালো হয়েছে। বাবা বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে?
একটু চাট মশলা দিয়ে দিবি, ভালো লাগবে।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ,
ঘরে ঢোক যা, তুই ঘরে ঢোক।
পিতা একটা টেস্ট কর, পিতা একটা টেস্ট কর, দেখ একটা মামাকে দেখ টেস্ট কর, ওই দিচ্ছে না, দেখ
একটা দে না। শালা।
যা পালা, ঘরে পালা, ঘরে পালা।
ভালো লাগছে। তো দেখলে এরকম ভাবে ট্রাই করে দেখতে পারো। আর একটা প্রসেস হয়, ওটাও একদিন করে দেখাবো। এটা করলে কি বলো তো, তোমাদের একসঙ্গে পুরোটা ভেজে ফেলতে হবে না, যখন যতটা প্রয়োজন নিয়ে নিয়ে তোমরা ভেজে নিতে পারবে।
এটা কি আওয়াজ হচ্ছে বলে?
আর একটা প্রসেসে করলে পুরো চিপসের মতোই হবে, কিন্তু সেটা হচ্ছে তোমাকে একেবারে ভেজে ফেলতে হবে, মানে যতটা যখন প্রয়োজন ততটা করে করতে হবে বারবার।
ওই বলবি স্যারকে, বলবি এখানে এত জঙ্গল, আমার তুমি ভয় লাগে আমার।
তো আমার মনে হয় এটা করে রাখা ভালো, করে রাখা রইলো, যখন খাবো তখন খালি একটু তেলে নিয়ে একটু নেড়ে নিলেই পাঁপড়ের মতো আর কি হয়ে যাবে।
হ্যাঁ, ওখানে পড়ে যাবে, আজকেই আমি বলেছিলাম।
তো তোমরা করে দেখতে পারো ট্রাই, যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক কমেন্ট করো, আর জানিও কিন্তু কমেন্টে।
ব্লিচিং পাউডার আমি দিয়ে দিবি সব।
যেটা বলছিলাম ভাই অলরেডি মিষ্টি সিঙ্গারা এগুলো সব এনেছে, তো এটাই এখন আমরা খাবো। আর বিকেলও হয়ে এসে নতুন জায়গায় ঘুম তো হলো না সেরকম। তো চলো সিঙ্গারাটা খাওয়া যাক। মাকে বললাম মা সিঙ্গারাটা তুমি বের করো খাই। আর এদিকে রিমোকে একটা মালপোয়া দেওয়া হয়েছিল, ও আগের বারে মালপোয়াটা খেয়েছিল কিন্তু এবারে খেলো না। তো যেটা বলছিলাম শরীরটা ভালো নেই বলে খেতে চাইছে না খুব একটা।
বিকেল হয়ে গেছে, ভাই গরম গরম সিঙ্গারা এনেছে আর মিষ্টিও আছে, তো এখন সিঙ্গারাটাই খাবো। আর রিমোর জন্য একটা মালপোয়া আছে, ও মালপোয়াটা বসে বসে খাও, তো সিঙ্গারা খেতে পারবে না।
এটা কি?
তো
এটা কোথা থেকে পড়লো? কে ফেললো বলো?
ও ও ভালো করে দেবে তো।
না পাবে তো হবে।
আচ্ছা সরো সরো দেখি, আমি যাই, উঠি উঠি, সরো, আমাকে সরো, উঠি।
কারেন্ট চলে গেছে, দেখো কারেন্ট নেই প্রায় অনেকক্ষণই গেছে।
ওই উঠতে দেয় না এটা।
আর সেরকম মশার মানে এখানে উপদ্রব আছে জানো তো, খুব মশা। আসলে আশেপাশগুলো তো এখনো মানে সেরকমভাবে ক্লিন হয়নি, তো ওই জন্য খুব মশাও।
সরো।
এদিকে কারেন্টও চলে গেছে, ওই জন্য জানলা খুলে রাখতে হবে, জানলা বন্ধ করাও যাবে না। ভাবছিলাম একটু বেরোবো, চলো দেখি বেরোই নাকি, যদি বেরোই তাহলে তো শেয়ার করবো, দেখতেই পাবে। ততক্ষণ মা সন্ধ্যেটা দিয়ে নিক।
5:45 বাজতে যায়, কিন্তু এখনো বেশ আলো আছে। আসলে গরমটা পড়ে যাচ্ছে যেহেতু আস্তে আস্তে, ওই জন্য এখন মানে সূর্য অস্তটা আর কি একটু দেরিতে যায়। তো চলো, ভাইও ছাদে আছে। আর এদিকে দেখো, তো ছাদে চলে এসেছি, বিকেল হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিয়েছে মা। আর বেরোবো না কোথাও, ভাবছিলাম বেরোবো, কিন্তু এই রিমোকে নিয়ে অতটা হাঁটতে হবে, ওই জন্য মা বললো না বেরোনোর দরকার নেই, থাক। এখান থেকে যেহেতু বাজারটা একটু দূরে, একটু হাঁটতে হবে, ওই জন্য ছাদেই আসলাম। কিছুক্ষণ ছাদে থাকি, তারপরে নেমে যাব। পড়বে না, পড়বে না। আর ভাইও একটু আগে ছাদটা পুরো এখানটা পরিষ্কার করে দিয়েছে, যাতে মাদুর টাদুর পাততে না অসুবিধা না হয়, মাদুর পেতে যাতে বসা যায় আর কি। তো চলো দেখাই তোমাদের চারপাশটা, দেখো সন্ধ্যেবেলায় কেমন, সকালে দেখেছো, সন্ধ্যেবেলা একবার দেখো। তো একটু বসে একটু আড্ডা মারি, একটু পরে আর কি নেবে। বাবা নিচে কিন্তু বল পড়ে গেলে আর আনতে পারবো না। আর রিমো পেয়ে গেছে উপরে একটা বল। এখানে আসলে এই বাড়িতে আর একটা ছোট বাচ্চা, এটা আবার নোংরা হয়ে গেছে মা, ওর হাতও নোংরা, এ রাম, পুরো জামা টামায় পুরো মাখলো। তো ওই বাচ্চাটার বলটা মনে হয় ছিল, ও আর একটু ছোটো, 1 বছর বয়স। তো ওর বলটা নিয়ে এখন আপাতত মানে খেলছে, ও খেলুক কিছুক্ষণ, তারপরে নিচে নেমে যাবো আর কি। তো চলো কিছুক্ষণ থাকি, তারপরে নামছি নিচে, দেখছি ফাইনালি কি করি রাতে আর কি। আর দেখি, চলো বাকিটা রাতেই বলছি আর কি।
বেরোবো না বেরোবো না ভাবতে ভাবতে বেরোতেই হলো। আসলে কিছু গ্রসারির জিনিস দরকার ছিল, আর কিছু ঠাকুরের জিনিসও কেনার দরকার ছিল। তো মাকে বললাম যে চলো তাহলে যাই। তো জায়গাটা নতুন, যেহেতু নতুন জায়গা একদম এক্সপ্লোর করছি, তোমাদেরও দেখাচ্ছি দেখো। তো বেরিয়ে সামনেই আমার ঠাকুরের জিনিস যেগুলো দরকার ছিল সেগুলো দোকান পেয়ে গেছি, দশকর্মা ভাণ্ডার আর কি। তো এখানে মা নিয়ে নিচ্ছে ঠাকুরের জিনিসগুলো। তো এখানে পিচকিরি দেখে রিমোট তো হয়ে গেছে, ব্যাস ওকে পিচকিরি দিতেই হবে, মাথা খারাপ করছে। তো আলটিমেট আর কি মা ওকে একটা পিচকিরি কিনে দিল, ও না হলে একদম ছাড়বেই না। আর বাকি কি জিনিস কিনলাম না কিনলাম বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো রিমোর জন্য এখানে পিচকিরি বার করা হচ্ছে, কোন কালারটা নেবে না পিঙ্কটা নেবো। তো ওর জন্য পিঙ্কটা প্রথমে অরেঞ্জটা দিয়েছিল, তো না চেঞ্জ করে আবার পিঙ্কটা দিয়েছে। তো দেখো বাড়ি চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ ছোবা নিয়েছে মা, দুধ নিয়েছে, আর ওখানে গ্রসারির মধ্যে রয়েছে হচ্ছে ডাল, আর একটা মাটির সরা নিয়েছে। আসলে মা একটু মনসা ঠাকুরকে পুজো দেবে, ভাই দেবে আর কি, তো ওই জন্য। আর এদিকে দেখো ডাল আছে, আটা আছে, ছোলার ডাল, ময়দা, আটা, বিস্কুট, আর আছে তোমার দুধ। তো এই হচ্ছে গ্রসারির জিনিসপত্রগুলো কেনা হয়েছে। তো এবার খালি রান্নার পালা, একদম সিম্পল মেনু করবো, ছোলার ডাল আর রুটি। আর এর মধ্যে দেখো বাড়িতে এত মশা, তো মা ধুনো আর ছোবা আনার সঙ্গে সঙ্গে একটু ছোবা জ্বালিয়ে দিয়েছে, যাতে মশাটা আর কি একটু কমে, মশার উপদ্রবটা একটু কমে।
তো এদিকে মা দিতে থাকে, এদিকে রিমো তো ফিচকিরি নিয়ে খারাপ করছে মাথা। ও কন্টিনিউ জল ভরছে আর জল নিয়ে দেখো না সারা ঘর ছড়াচ্ছে বললে।